ভিডিওতে কাউকে কোনো রকম ছোটো করার উদ্দেশ্য নেই, এটা শুধুমাত্র একটা কন্টেন্ট তোমাদের হাসানোর জন্য। তাই যতটা পারবে মন দিয়ে ভিডিওটা দেখো, হাসবে কি কাঁদবে সেটা তোমাদের। স্টার্ট।
আরে গ্রামে এত ছাগল চুরি হচ্ছে,
এটা তো ভাবার বিষয়, দিন দিন তো ছাগল কমে গেছে।
আচ্ছা, প্রধানকে জানাতে হবে,
প্রধান তো আসবে। তোরা কি বলিস?
আমাদের পাশের বাড়ির দুটো পাঁঠা চুরি হয়ে গেছে।
रोम रोम भाइयों,
বসো সবাই। তোমাদের কি সমস্যা? মিটিং কেন ডেকেছো আজকে?
আমাদের গ্রামে একটি সমস্যা,
আমাদের গ্রামে তো প্রচুর ছাগল চুরি হচ্ছে।
আচ্ছা,
আপনাকে ডেকেছি, আপনি আমাদের কিছু সমাধান করে দিলে আমাদের খুব ভালো হতো।
আচ্ছা, এই ব্যাপার তাহলে। তাহলে গ্রামে নিশ্চয় সিংহ নালে বাঘ ঢুকেছে।
আমাদের গ্রামে তো কোনো বাঘ সিংহ ঢোকে না, নিশ্চয়ই এটা মানুষেরই কাজ।
চিন্তার বিষয় তাহলে, প্রত্যেকদিন ছাগল চুরি হয়েছে, আমি রিপোর্ট পেয়েছি গ্রামবাসীদের কাছে। তাহলে এত নিশ্চয় গ্রামের লোক চুরি করে না, এত বাইরের কোনো শালো এসে চুরি করছে, এর ব্যবস্থা করতে হবে।
কি হচ্ছে দাদা এখানে এত লোকজন সব?
এখানে এসো, দিয়ে বসো, সব বুঝতে পেরে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তোমাদেরকে নিয়ে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে নাকি? বসো, আমি ঠিক আছে, ঠিক আছে, তোমরা বসো সবাই, ঠিক আছে। আরে তোকে মাসে মাসে বেতন দিচ্ছি, আর বসতে দিচ্ছি, দেখতে পাই না, চেয়ার তুলে দিচ্ছি, চাকরি ছাড়িয়ে নেবো এক্ষুনি। সব সময় যেমন তাই পেস্টিস পাংচার হয়েছে না আমার?
ভুল হয়ে গেছে।
চোর যখন চুরি করছে তাহলে তো নিশ্চয় দিনের বেলায় চুরি করবে না নাকি? ঠিক তো? রাত্রে বেলায় চুরি করবে। আর যদি রাত্রে বেলায় চুরি না করে, মাঠে তোমরা যখন ছাগল দিয়ে আসছো সবাই মিলে, তখন নিশ্চয় চুরি করছে। একটা সমাধান করতে হবে, কি বলছো তোমরা সবাই?
মেম্বার সাহেব আর বুদ্ধি দিচ্ছে না, বাল ছিটতে কোনো কিছু তো বুদ্ধি দেয় না। বসে আছে।
কি আলোচনা করছো সবাই মিলে? ফার্স্ট প্ল্যানটা আমার শোনো তাহলে।
আচ্ছা,
গ্রামের ভিতরে তিনটে ছাগল আমরা ছেড়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তিনজনা তিন দিকে থাকবে, দেখবো গ্রামের ভিতরে চুরি হচ্ছে কি হয় না। যদি গ্রামের ভিতরে চুরি না হয়, সেকেন্ড প্ল্যান হচ্ছে আমাদের, শোনো, ঠিক আছে সবাই? আচ্ছা ঠিক আছে, প্ল্যানটা তাহলে আজকের মতন এখানে শেষ হলো। আমি বাড়ি যাই না, আমার বউ খেলাবে, ঠিক আছে? ওকে। এই ছাতার মাথা।
জায়গা জায়গায় ছাগল তো রেখে এলাম, প্ল্যান সাকসেসফুল হবে তো?
দেখা যাক কি হয়।
হ্যাঁ।
আরে মেম্বার সাহেব যেমন যেমন বলেছে তেমন তেমন করছিস তো?
হ্যাঁ, জায়গা সব রেখে এসেছি। আরে বস বস বস, চারিদিকে চোখ রাখ।
চারিদিকে
ছাগল জায়গায় রেখেছিস তো?
হ্যাঁ।
মোবিল লাগা একটা মোবিল। ধরতে পারলাম না মেম্বার সাহেবকে কি জবাব দেবো?
এই, তোরা কি সব, ধরতে পারলি না চোরটাকে? এখান থেকে আমি থাকছি, আমি চোর কিভাবে চুরি করতে যায় দেখছি। তোরা বাল ছিটছিলি নাকি তোরা?
ছি, একটুর জন্য ধরতে পারলাম না। ছি।
বারবার শুধু বাড়ি থেকে আসতে হচ্ছে আমাকে।
আশা করছি পরের প্ল্যানে চোরটাকে নিশ্চয় ধরবো।
তোদের দ্বারা শুধু হবে আর হবে করবি, তোরা কিচ্ছু করতে পারবি না। তোদের সাথে এবার আমি থাকবো, চল।
হ্যালো মেম্বার সাহেব।
হ্যাঁ বল।
মেম্বার সাহেব, গ্রামে তো আর একটা ছাগল নেই, সব চুরি হয়ে গেছে। আপনার বাড়িতে যে একটা ছাগল ছিল সেই ছাগলটা নিয়ে আসুন।
আচ্ছা,
আপনি যে মাঠের প্ল্যানটা দিয়েছিলেন ওটা আমরা বেরোচ্ছি এখন, আপনি তাড়াতাড়ি আসুন।
আমি যাচ্ছি, তোরা এখানে থাক, আমি একটা ছাগল নিয়ে যাচ্ছি, রাখ ফোন।
এবার আমরা চোর ধরবই
ধরবই ধরবই।
আমি আমি মেম্বার সাহেব, আমি আরে তোরাই ফোন করে বললি যে যে মেম্বার সাহেব একটা ছাগল নিয়ে আসেন আপনার বাড়িতে, গ্রামে সব চুরি হয়ে গেছে, তাই নিয়ে এসেছিলাম রে আমি। আর তোরা আমাকে মেরে কেটে দিলি আমাকে ধরে।
মেম্বার সাহেব আপনি এবার মুখে
রোদ তো দেখ একবার, ভাই রোদের লেগে আমি মুখে এটা ঢাকা দিচ্ছি, তারপরে তুই আমাকে মেরে দিলি।
চিনতে পারি না আপনাকে।
ভুল হয়ে গেছে মেম্বার সাহেব, ভুল হয়ে গেছে।
বেশ ঠিক আছে, সবাই এক জায়গায় হলাম, চ মাঠে এবার আয়।